আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই কদিন নিয়মিত ভিডিও দিতে পারে নাই শুটিংয়ের জন্য এবং আমাদের শিল্পী সমিতির নির্বাচন চলতেছিল, আপনারা জানেন। সেই নির্বাচনে মাহমুদ কলি nipun এক প্যানেলে ছিলেন এবং misha Shawdagar dipjol এক প্যানেলে ছিলেন। তো misha Shawdagar dipjolের প্যানেলের ম্যাক্সিমামই জয়ী হয়েছেন, মাত্র তিনজন ইসের থেকে, misha Shawdagar nipunের প্যানেল থেকে আসছেন। সেটা হচ্ছে ক্রীড়া সম্পাদক পদে মামুন emon, আর হচ্ছে এই ইসি থেকে এক্সিকিউটিভ কমিটি থেকে আসছেন পলি নায়িকা, আর হলো sony rahman, এই তিনজন। আর বাকি সব ফেল, ম্যাক্সিমাম মানে আসছে ইসের থেকে, ওই dipjol ভাইয়ের প্যানেল থেকে। ইসিতে 11 জন, 11 জনের মধ্যে 9 জন, 8 জন আসছে dipjol ভাইয়ের প্যানেল থেকে। আর সম্পাদকীয় পদে যারা ছিলেন তাদের মধ্যে থেকে বাদ গেছে হলো, বাদ যায় নাই, সবাই আসছে, শুধু তিনজন ওই প্যানেল থেকে আসছে। বলা যেতে পারে যে dipjol ভাইয়ের প্যানেলই সম্পূর্ণ জয়যুক্ত হয়েছে। এবং dipjol ভাই এবং misha Shawdagar ভাই, তারা দুজনেই nipunকে যেভাবে সান্ত্বনা দিয়েছেন, তাদের ভালোবাসা দেখিয়েছেন এবং nipunও তাদেরকে যেভাবে শ্রদ্ধা দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, এটা ইতিহাসে বিরল। সবাই ভেবেছিল যে একটা গ্যাঞ্জাম হবে, একটা যুদ্ধ হবে, যেভাবেই হোক, বাকযুদ্ধই হোক, আবার কোর্ট পাড়ায়, আদালত পাড়ায় দৌড়াদৌড়ি হবে, এরকম কিছুই হয় নাই। তো যাই হোক, এখন কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলাম। তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা চ্যানেল থেকে যারা দেখছেন আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর অনেকেই ভাবতেছে যে জায়েদ খান এবারে আসবে, আইসা শিল্পীদেরকে আবার মানে এই হেস্তনেস্ত করবে, এবং dipjol ভাই misha Shawdagar আমাদের সুপারস্টার শাকিব খানের বিরুদ্ধে অ্যাকশন নেবেন। তারা প্রিয়তমা রিলিজ হওয়ার পর যেমন dipjol ভাই অনেক ধরনের বিরূপ মন্তব্য করেছিলেন এবং সেটার সাথে কিছু চামচা আমলা তারাও ছিলেন। আসলে জানেন, এই চামচা আমলাদের কারণে কিন্তু ক্ষতিটা হয়, নেতাদের ক্ষতিটাই হয় ওই যে হাতাদের জন্যে, চামচাদের জন্যে। নাহলে dipjol ভাই যেভাবে এই নির্বাচনটাকে উৎসবমুখর একটা পরিবেশ করেছেন, আপনারা বুঝে নেবেন।
dipjol ভাই যদি ইসে না আসতো, এই যে এক মাস ধরে ইফতার খাওয়ানো থেকে শুরু করে, হ্যাঁ, সবাইকে হেল্প করছে যেভাবে যা পারছে, যেগুলি আপনারা জানেন, ওই কথাগুলি নাই বা বললাম। তো এতে করে নির্বাচনটা কিন্তু উৎসব মুখর হয়েছে। যদি dipjol ভাই না আসতো তাহলে কিন্তু এই নির্বাচনটা এত উৎসব মুখর হইতো না, প্রতিদিন ইয়ারা আসতো না অতিথি পাখিরা, যারা কোনোদিন এই শিল্পী সমিতির নির্বাচনে আসে না। এবারে তারা কিন্তু প্রতিদিনই আসছে, শুধু আসে ভোট দেওয়ার জন্যে, তাও সংখ্যায় কম। এইবারে কিন্তু ভোট দেওয়ার জন্যে সবাই আসছে। dipjol ভাই, misha Shawdagar panel, nipun-এর প্যানেল থেকে সবাইকে ফোন করা হয়েছে, সবাই আসছে এবং পরিমণি মাহিয়াও আসছে, শাকিব খানও আসছে, রাজকুমার নিজেই আসছে। তো এটা একটা বিরল ব্যাপার যে 570 ভোট কালেক্ট হয়েছে, 675 ভোটার, সেই 675 না 575 ভোটার, সেই জায়গায় 570 ভোট কালেক্ট হয়েছে, 100 মনে হয় 675 ভোট, তো এই না 575 ভোট। তো এই 575 ভোটের জায়গায় 470 ভোট কালেক্ট হয়েছে, 100 ভোটার আসে নাই। তো এটা ডাজ not matter, এটা হইতেই পারে। কিন্তু যে ঘটনাটা হওয়ার কথা সবাই ভাবছিল, যে 2017 সালে শাকিব খানের উপর একবার হামলা করেছিল এই জায়েদ খানের অর্ডারে, জায়েদ খান খালি ফোনটা আসলো, বলল যে শাকিব খানকে মারা হবে, আর এমনি চেয়ার দিয়ে পিটাপিটি শুরু হয়ে গেল, একটা হলুস তুলুস কাণ্ড, সেকেন্ডের ভিতরে সবাই উদাও। এরকম একটা অপ্রীতিকর ঘটনা সবাই ভাবছিল, কিন্তু nipun সেটা হইতে দেয় নাই। সবাই সতর্ক ছিল, আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে ফলো আপ করেছে, যার কারণে এই ধরনের কোনো ঘটনাই ঘটতে পারে নাই। তবে একটা ঘটনা যে না বললেই নয়, ওই যে কি বলে এটাকে, সেক্রেটারি পোস্টে তিনজন দাঁড়িয়েছিলেন, শ্রাবণ শাহ, nipun এবং dipjol ভাই। সেখানে শ্রাবণ শাহকে কেউ ভোটই দেয় নাই। কারণটা হচ্ছে সবাই এই একটা পোস্টের দিকেই খুব মানে যত্ন সহকারে ভোট দিয়েছেন, বাকিগুলিতে nipun-এর প্যানেলের লোকজন ওখানে ভোট দিয়েছেন, dipjol ভাইয়ের প্যানেলের লোক এদিকে আসেন নাই কেউ, এটা সত্য কথা। তবে যারা এমনিই গেছে, খাইছে ডেলি কনভেন্স নিছে, তাদের ব্যাপারটা আলাদা। এটা কিছু লোক থাকেই ভাসমান, এই ওই যে বললাম না অতিথি পাখি স্রোতের শ্যাওলা, এটা থাকেই। তো ওই স্রোতের শ্যাওলারা বাদ দিয়া বাকি যা ভোটার ছিল তারা কিন্তু তাদের মানে ব্রেনটাকে একদম মানে ওখানেই ফিক্সড করে রেখেছেন যে আমার ভোটটা নিপুণকেই দিতে হবে, dipjol ভাইয়ের সাপোর্টার যারা আছে আমার ভোটটা dipjol ভাইকেই দিতে হবে। এইটা কিন্তু মানে খুব কড়াকড়ি হয়েছে, যার কারণে কিন্তু ওই যে ইয়ে একটা ভোট পাইছে, নিজের ভোটটা, ওই যে কি যেন নামটা আবার ভুলে গেছি, আপনারা কমেন্টসের মধ্যে লিখে দিয়েন, শ্রাবণ শাহ, শ্রাবণ শাহ। তো এটা একটা শ্রাবণ শাহর লজ্জা পাওয়ার কিছু নাই, এটা শিল্পীদের যে তারা তাদের দায়িত্ব নিয়ে যে ভোটগুলি দিয়েছেন এটাই হলো তার প্রমাণ, আর কিছুই না। এবারের ভোট এরকমই হয়েছে আর কি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।